السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد شماني تو شوطا الله رب العالمين اپو ابن نبي صلى الله عليه وسلم ارپو صلاة والسلام ارپو آج منغل بار بيش زلقادا چود دو আমাদের সামনে রয়েছে দশটি প্রশ্ন বিভিন্ন দেশ থেকে আসা সাপ্তাহিক প্রশ্নোত্তর পর্ব পর্ব নম্বর তেহাত্তর আমরা এই দশটি প্রশ্নের উত্তর সংক্ষেপে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব আল্লাহ রব্বুল্লাহ আলমের যেন সকলকে উপকারী জ্ঞান দান করেন এবং সঠিক কথা জানার বলার আমল করার এবং সেদিকে আহ্বান করার তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন বলছেন আসসালাম আলিক শেখ আলাইকুম আসসালাম আহমদুল্লাহ এক বন আমেরিকা থেকে জানতে চেয়েছেন যে তার ছেলেকে যে শিক্ষকের কাছে পড়ান সে বলেছে শেষ রাতে আল্লাহ তালার কাছে চাইলে আল্লাহ পাক দোয়া কবুল করেন কিন্তু আল্লাহ পাক যে শেষ রাতে প্রথম আকাশে নেমে আসেন সেটা নাকি ভুল না নসর আল্লাহ সালামতাল বদাকিরা থেকে গুমরাহি থেকে আল্লাহ হেফাজত করুন তিনি আরও বলেন আল্লাহ তালার কি দরকার সপ্তম আকাশ থেকে নেমে এসে বান্দার দোয়া শোনার ও কবুল করার আল্লাহ এরকমের পথভ্রষ্ট গুমরাহ থেকে আর বহু এরকম পথভ্রষ্ট গুমরাহ হয়েছে তাদের অনিষ্ট থেকে মুসলিম জাতিকে রক্ষা করেন আল্লাহ চাইলে তো সপ্তম আকাশ থেকেই দোয়া কবুল করতে পারেন এ ধরনের কথা বলা বা আঁকিয়ে রাখা কি ঠিক মোটেই ঠিক নয় আপনার কাছে সঠিক জানতে চাই এই শিক্ষক আমেরিকায় বাচ্চাদের মাদ্রাসায় পড়ান বেদাতীদের মাদ্রাসা আরি মাতরিদি পথভ্রষ্টদের মাদ্রাসা তিনি একজন ইজিপশিয়ান এবং আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন এই জন্য তো আমি আজহারিদের সম্পর্কে বলেছি যে তারা অধিকাংশই হচ্ছে আশারি মাতুরিতে ভ্রান্ত আকিদার ইল্লাম আশাল্লাহ যাদের ব্যাকগ্রাউন্ড হয়তো পরাণ সন্ন্যার অনুসরণ সালাফি আকিদা হাজের আর তারা সেখানে ডিগ্রি নেওয়ার জন্য শুধু লেখাপড়া করতে গেছেন তাদের বিষয়টি ভিন্ন আর এমন শিক্ষকের কাছে বাচ্চাদের পড়ানো যাবে কি মোটেও যাবে না সে দল্লন মদেল নিজে পথভ্রষ্ট অন্যদেরকে পথভ্রষ্ট করে তো যেই ব্যক্তি পথভ্রষ্ট তার কাছে পড়াশোনার জন্য কচিকাছাদের দেবেন তাহলে সে পথভ্রষ্ট করবে আপনার ছেলেদেরকে আল্লাহ হেফাজত করুন সেহি বোখারিতে দুই জায়গায় হাদিসটি রয়েছে এক হাজার সাতাত্তর এবং ছয় হাজার নয়শো চল্লিশ শহীদ মুসলিমে বারোশো একষট্টি নবী সাল্লাহিসলাম বলছেন যে এনজেলো রব্যনা তা বারাক ওয়াতআলা কুল্লালে ইলাতিন এলাস সামাই দুনিয়াহীন আ ইয়াওকা সোলোসুল্লা আমাদের রব তাবারাক ওয়াতালা নেমে আসেন ইয়ান নেমে আসেন আল্লাহ যেমন আল্লাহর উপযোগী কিন্তু আল্লাহ নেমে আসেন এ কথা রসুরুল্লা বলছেন কখন নেমে আসেন হেস আল নিকরবর্তী আকাশ পর্যন্ত প্রথম আকাশে যেটি আমাদের নিকটবর্তী আকাশ মানে প্রথম আকাশে নেমে আসেন যখন রাতের শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে এ হচ্ছে রসুরল্লা আসলামের হাদিসে প্রথম অংশ আল্লাহ নেমে আসেন এ কথা রসুর উল্লা বলছেন সুতরাং এটি হচ্ছে ওহি আর ওহিতে কোনো ভুল নেই এবং ওহি মানা ফরজ যেমন কোরআনে কেরিম মানা ফরোজ তেমনি রসুর উল্লাহামের হাদিস হচ্ছে ওহি সেটাও মানা ফরজ শুধু কোরআনের কথা কেউ নেবে আর হাদিস নেবে না সে পথভ্রষ্ট সে পথভ্রষ্ট পরান এবং হাদিস আতির আমলের ক্ষেত্রে সমান মর্যাদা রাখে কারণ দুটো হচ্ছে শরিয়ার উৎস যদি কেউ বলে যে আল্লাহর কি দরকার প্রথম আকাশে নেমে আসার তার মানে সে রসুল্লা সাহাশালামের ওপর আপত্তি করছে যে ইয়া রসুল আল্লাহ আপনি কি বলছেন আল্লাহর কি দরকার প্রথম আকাশে নেমে আসার আপনি এরকম কথা বলছেন সেই ব্যক্তি আহ কোথাকার সে চিন্তা করুন তার অবস্থান কোথায় সে রসুরুল্লাহ সাহেসাল্লামের সে অম্মত অনসারী নাকি অন্য কোনো দলের অন্তর্ভুক্ত সে চিন্তা করে নেবে বলেনিফা ফেরাল্লা কে আমার কাছে ক্ষমা চাইবে তাকে ক্ষমা করব মাইস ফা ফাওতিও কে আমার কাছে চাইবে তাকে আমি দেব এইভাবে আল্লাহ রবুল্লা আলমেন বান্দাকে ডাকতে থাকেন মাইয়া দনি ফাস্তা জিবালা তিনটি বাক্য রয়েছে কে আমার কাছে দোয়া করবে তার ডাকে আমি সাড়া দেব দোয়া শুন সুতরাং আমরা কোরআন মহাদিসে বিশ্বাসী এবং কোরআন মহাদিসের অনুসারী প্রতিটি মুসলিমের উপর হল যে কোরআন এবং সেই হাদিসের অনুসরণ করবে এবং ওহির বিধান জীবন জীবনযাপন করবে আকিদার ক্ষেত্রে এবাদতবন্দীর ক্ষেত্রে আখলাক চরিত্র ব্যবসা বাণিজ্য লেনদেনের ক্ষেত্রে দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকুম আসসালাম রহমতুল্লাহ আমার একটা কিছু জানার ছিল যখন প্রবাসী লোকেরা ব্যাংকে রিমিটেন্স টাকা পাঠায় তখন সরকার এক লক্ষ টাকায় আড়াই পারসেন্ট বোনাস দেয় বলতে আড়াই হাজার টাকা দেয় এক লাখে আড়াই হাজার টাকা দেয় এ কথা বলছে এটা কি গ্রহণ করা যায় জায়জ এটা সুদ নয় কারণ টাকার বদলে টাকা নয় বরং আপনাকে আসল টাকা এখানে যেটা লেখা হচ্ছে যে আপনাকে যে রিয়ালটা বা যে কোনো দেশ থেকে টাকা পাঠাচ্ছেন আপনাকে এক লাখ টাকা বাংলাদেশে দেওয়া হয় যখন সরকারের ব্যাংকের মাধ্যমে আপনি টাকাটা পাঠাচ্ছেন তখন সরকার আপনাকে গিফট দিচ্ছে সরকার গিফট দিচ্ছে যে টাকা তো আপনারই সেটি এক লক্ষ টাকা আপনাকে অতিরিক্ত এটা বোনাস গিফট দিচ্ছে সুতরাং গিফট নেওয়া যায় স্কিম এতে কোনো রকমের আপত্তি নেই তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম জেনের সমস্যা আছে আল্লাহ সমস্ত অনিষ্ট থেকে মানুষ জীবনের অনিষ্ট থেকে আমাদের সকলকে আল্লাহ হেফাজত আল্লাহ সমস্ত সার ফ থেকে আল্লাহ হেফাজত রাখুন সেই জন্য আমি নামাজে একদম মনোযোগ দিতে পারতেছি না শুধু আজে বাজে চিন্তাভাবনা কমন্ত্রণ দিচ্ছে আর আল্লাহর ব্যাপারে নামাজে কোনো ভয় আসে না আখেরাতের শান্তি শাস্তি নিয়ে অবিশ্বাস হচ্ছে আল্লাহ হেফাজত করুন আমি পরিপূর্ণ দিনে প্রবেশ করতে চাই কিন্তু পারতেছি না এই অবস্থায় করণীয় কি এই অবস্থায় প্রথম কথা আল্লাহর কাছে আশ্রয় কামনা করবেন ইস্তেহাজা পানা চাইবেন যে শয়েতের পক্ষ থেকে কোনো রকমের না আসে তাহলে আল্লাহর কাছে আশ্রয় চাপ হউজ বিল্লাহ মিনা শৈতান রাজেবে আউজু বিল্লাহ সব বারবার করে আউজু বিল্লাহ পড়ুন আউজ বিল্লাহ হিসামী লালী মিনার শয়তয়ান রাজবে মিনহামজে হি দৈনিক যে ফরজ অজেব বুলি রয়েছে সেগুলি আদায় করুন ফরজ অজেবে যেন কোনো ঘাটতি না থাকে বিশেষ করে পাঁচ অপ্ত সলা আদায় করুন পুরুষরা হলে মসজিদে গিয়ে মহিলা হলে সময়ে আপনি নিজ বাড়িতে ও তার ভেতরে পখক্ত মোতাবেক আদায় করুন সুন্দরভাবে সলাাদগুলি আদায় করুন তাহারা পবিত্রতার সাথে থাকার চেষ্টা করুন এবং সকাল সন্ধ্যার জিকে কে রাজগার ফরজ সলাত পারে যে কে রাজগারগুলি পাবন্দি করুন ঘরে কোনো রকমের ছবি ঝুলিয়ে রাখবেন না প্রকাশ্যে রাখবেন না হারাম যেন ঘরে না থাকে মিউজিক না বাজে গান বাজনা না হয় ইত্যাদি ইত্যাদি আল্লাহ হেফাজত করুন চার নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাম শেখ বাংলাদেশ থেকে বলছি আমার প্রশ্ন আছে যদি কোরআন সোনা আলোকে উত্তর দিতেন তাহলে উপকৃত হইতাম প্রশ্ন হলো গর্ভবতী মহিলা রোজা রাখা অবস্থায় একাধিকবার বমি হলে কি রোজা হবে বমি হওয়া রোজা ভঙ্গের কারণ নাই রোজা ভঙ্গের যে কারণগুলি সেই হাদিস তারা প্রমাণিত এবং কোরআন আয়াতে কিছু কিছুই ইঙ্গিত রয়েছে সেগুলির কোনো একটি তো বমি হলে রোজা নষ্ট হয় আমার কথা নেই সুতরাং বমি যদি হয় তাতে রোজা নষ্ট হয় না শরীর যদি সুস্থ থাকে আর রোজা রাখতে বেশি কষ্ট না হয় অসুস্থর মতো না হয়ে যান তাহলে রোজা রাখবেন আর যদি এখন খুব বেশি বমি হয়েছে যার ফলে এখন আমি অসুস্থ হয়ে পড়েছি তাহলে আপনার জন্য ছাড় রয়েছে কাজা করার ছেড়ে দিলে গোনা হবে না আলা ফমান খান কুমারিদান তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে অথবা সফরে থাকে এর আওতাভুক্ত আপনি হবেন অন্য দিনের সংখ্যাগুলি পূরণ করে নেবেন কিন্তু বমি হলে তাতে রোজা নষ্ট হয় না এটি হচ্ছে সঠিক হানাফি মজভাবে বলা হয় যে বমি যদি মুখ ভর্তি হওয়া হয় তাহলে রোজা নষ্ট হবে ইত্যাদি এসব কথা কোনো হাদিস তার প্রমাণিত নয় যার ফলে এগুলি ভিত্তিহীন ফতোয়া পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম সাইফ আর সালাম রহতুল্লাহ প্রশ্ন করেছেন আমেরিকা থেকে বলছেন জাকাতের টাকা দিয়ে রমজানের প্যাকেজ দেওয়া যাবে কি না রমজানের প্যাকেজ দেবেন আপনি এফতারে আর সে এফতার বন্টন হবে অভাবীদের মাঝেও এবং স্বচ্ছলদের মাঝেও তাহলে চিন্তা করুন তো এই জাকাতের পয়সা দিকে এফতার পার্টি করা বা এফতারি প্যাকেজ দেওয়া যাইজ ওঠে যাইজ না আপনি রাস্তাঘাটে দিচ্ছেন অথবা কোনো গ্রামে বা শহরে দিচ্ছেন সেখানে সব স্তরের লোকেরা ইফতার করবে এলাকার সচ্ছল অসচ্ছল যারা জাকাতের হকদার তারাও যারা জাকাতের হক রাখে না জাকাত যাদের জন্য হারাম তারাও সেখানে ইফতার করবে তাহলে আপনার জাকাত কি করে আদে হবে সুতরাং এইভাবে যদি কেউ ইফতারি দেয় জাকাতের পয়সা দিয়ে তাহলে জাকাত আদে হবে না একমাত্র বিশেষ গরিব ফ্যামিলি অভাবী যাদের জন্য জাকাত রয়েছে যারা জাকাতের হকদার হ্যাঁ তাদেরকে যদি বিশেষভাবে দেয় যে তোমাদেরকে এগুলো দিল আর এগুলো দিয়ে তোমরা ইফতার করো তাহলে জায়েজ আর তারপরে তারা দাওয়াত দিলো কোনো স্বচ্ছলোকে সেটা ভিন্ন বিষয় তখন কাউকে সাদা জাকাত দেওয়া দেওয়া হয়েল আর তারপর সে অন্য স্বচ্ছল লোককে জাকাত দিলো জাহাজ রয়েছেন নাম লাকে সাদাকাতন বলেনা হ্যাঁ দিয়ে বাড়িরা আল্লাহ বলছেন তোমার জন্য এটা সাদাকা জাকাত ছিল কিন্তু আমাদের জন্য সেটা হাদিয়া তুমি যখন আমাদের খাওয়ালে আশা করি বোঝা গেছে সুতরাং সাধারণভাবে ইফতার প্যাকেজ তৈরি করবেন আর দেবেন আপনি জাকাত থেকে এতে জাকাত আর যারা এই কাজগুলি করবে সবাই হারাম হার কাজে জড়িত আল্লাহেদা দান কর অনেকে কিন্তু এরকম কাজ করছেন না কাজ অজ্ঞতার কারণে হোক অথবা গায়ের জোরে হোক মোরখামি আল্লাহেদা দান কর ছয় নম্বর প্রশ্ন আমেরিকা থেকেই করছেন একই ধরনের কাছাকাছি প্রশ্ন করছেন আসসালামু আলী গোস্তাজি আলী সালামতুল্লাহ একজন হাফেজ কিছু মহিলাকে সলা শিখায় এই হাফেজাকে বা হাফেজা একজন হাফেজা কিছু মহিলাকে সলা শেখায় এই হাফেজাকে জাকাতের টাকা দিয়ে বেতন দেওয়া যাবে কি না যাদেরকে সলা শিখায় তারা সচ্ছল যদি তারা সচ্ছল হয় আর তাদেরকে সলা শেখাচ্ছে এই জন্য তাকে বেতন দিচ্ছেন জাকাতের টাকা দিয়ে জায়েজ নয় হারাপ সবাই গোনাগার এই ক্ষেত্রে আর যদি এমনটা হয় যে যাদেরকে সালা শিখাচ্ছে তারা অভাবী গরিব মানুষ আর তারা নিজেরা বেতন তাদের বহন করতে পারে না আর শিক্ষকও অভাবী মানুষ এমন নয় যে শিক্ষক সচ্ছল অভাবী মানুষ তার সংসার চলছে এই বেতনের ওপর আর এই রোজগার ওপর এই ক্ষেত্রে জাকাত দেওয়া যেতে পারে অল্লাহ আটা আর সাধারণ অবস্থায় কাউকে জাকাত দিয়ে বেতন দেওয়া যায় না সাত নম্বর প্রশ্ন এই থেকে করেছেন কাছাকাছি প্রশ্ন বলছে আসসালাম আলিকম শাইক ওয়ালিকুম সালামতুল্লাহ যারা রমদানের প্যাকেজ তৈরি করতে সাহায্য করে অর্থাৎ ভলেন্টিয়ার হিসাবে কাজ করে তাদেরকে জাকাতের টাকা দেওয়া যাবে কিনা স্পষ্ট হরাম জাকাত আপনি দিচ্ছেন আর কিছু ভলেন্টিয়ারকে রেখেছেন যা জাকাতগুলি বন্টন করে আসো আর তাদেরকে জাকাত থেকে দিবেন এতে জাকাত আদি হবে না যে দেবেন গোনাগার আর যারা ভলেন্টিয়ার জাকাত নেবে তারা গোনাগার জি যদি শুনে তারা নেই যে আমাদেরকে জাকাতের টাকার থেকে পারিশ্রমিক দেওয়া হচ্ছে তাদের জন্য নেওয়া যায় না জি জাকাত দেবেন ধরেন এখান থেকে আপনি বাংলাদেশে জাকাত দিচ্ছেন আর কাউকে পাঠাচ্ছেন যে জাকাতে বিতরণ করে আসুন এখান থেকে ফ্লাইটের টিকিট করে দিলেন অথবা সেখানকার রাস্তা খরচ দিলেন আপনার পকেট থেকে দিতে হবে জাকাতের একটা অংশ দিয়ে এসব কাজ করা যাবে না আরাম এই বিষয়গুলি আমাদের দেশের অনেকে বুঝে না যার ফলে হারামে জড়িত রয়েছে আর তাদের জাকাতো আদায় হয় না আল্লাহ দান করুন কিন্তু তারা মাসে পনেরো বিশ হাজার টাকার বেতনে চাকরি করে জি যাই হোক না কেন জাকাত যিনি দিচ্ছেন তিনি পারিশ্রমিক দেবেন বেতন দেবেন কিন্তু জাকাতের অংশ তারা যদি গরিব হয় তবুও তাদের ভলেন্টিয়ারকে জাকাত দেওয়া এভাবে যাবে না পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না তারা গরিব হিসাবে তাদেরকে আপনি দিতে পারেন যে জাকাতের হকদার সেই জন্য কিন্তু পারিশ্রমিক শ্রমিক হিসাবে দেওয়া যায় না আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম সালামতুল্লাহ আমি বাংলাদেশ থেকে সাদমান বলছি শেখ আমার একটা প্রশ্ন ছিল বা বা প্রতিবন্ধী ব্যক্তির জবাই করা পশু পাখি কি হালাল হবে কলমারা বলেছেন যে হালাল কারণ কোরআনিক্যিমে সুরা তাগা বনে মহান আল্লাহ সাদ করেছেন আট নম্বর ষোলতে তোমরা যতটা পারো আল্লাহকে ভয় করো যথাসাধ্য আল্লাহকে ভয় করো ববা কথা বলতে পারছে না সুতরাং তার এই একজন সে একজন মুসলিম আর সে নিয়ত করে জবাই করছে আর তার যদি বোধ শক্তি থাকে আর তাহলে তাকে ইশারা ইঙ্গিতে যদি তাকে শিখানো সম্ভব হয় এটা ক্ষমতায় আছে তার আশেপাশে যারা আত্মীয়রা রয়েছে বাড়ির লোকেরা রয়েছে তারা যদি ইশারা ইঙ্গিতে যে আল্লাহর নাম উচ্চারণ করতে হয় আল্লাহর নামের ইশারা করছে ইশারা ইঙ্গিত করে জবাই করছে যথেষ্ট আর যদি সেটাও সম্ভব না হয় আর জবাই করে সে মুসলিম তার জবাই খাওয়া যায় বিসমিল্লাহ বলতে হবে বিসমিল্লাহ আল্লাহ আকবর বলতে হবে আর সে বলতে পারে না সেজন্য হালাল হবে না এমন বিধান শরীয়তে নেই জি সাত নম্বর আট নম্বর প্রশ্ন হয়ে গেল নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক সালাম আমি নাসির উদ্দিন পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা আমার প্রশ্ন হলো যে আমি একজনের হক নষ্ট করেছি কিন্তু আমি জানি না যে আমি কার হক নষ্ট করেছি একজনের হক নষ্ট করে কেমন জানেন না এটা কেমন কথা হইল শুধু একটু জানি আমি একজনের হক নষ্ট করেছি এই গোনা থেকে কিভাবে বাঁচবো প্রথম কথা তো বকল হক নষ্ট করেছেন কাবিরা গোনা করেছেন বান্দার হক নষ্ট করেছেন সেই ব্যক্তি না মাফ করলে এখন মাফ হবে না এটা কঠিন আল্লাহর হক নষ্ট করার চাইতে মারাত্মক বান্দার হক নষ্ট করা আল্লাহর হক নষ্ট করেছেন আল্লাহ মাফ করে দেবেন তবা করলে কিন্তু বান্দার হক নষ্ট করলে সেই ব্যক্তি যতক্ষণ মাফ না করছেন যদি তার কাছে পৌঁছা সম্ভব হয় তার সন্ধান জানছেন তার ঠিকানা জানছেন তাহলে তার কাছে যেতে হবে বাপ চাইতে হবে বা তার সাথে যোগাযোগ করতে হবে এখন কিভাবে বাঁচবেন প্রথম কথা খালে সন্ত্র থেকে তবা করবেন আল্লাহ গফর রাহি দুই নম্বর কথা যে তার কথা যেহেতু মনে নেই যে কার হক নষ্ট করেছি সুতরাং তার পক্ষ থেকে আপনি সেটা সাদকা করে দেবেন এবং আল্লাহকে বলবেন আল্লাহ আমাকে মুক্তি দান করো আমি যথাসাধ্য আমার কাজ করলাম এর বেশি আর করতে পারছি না আর যখন আমি পারতাম তখন হক নষ্ট করেছি তখন আমার ইমান আমল ভালো ছিল না যার ফলে আমি তওবা করছি আল্লাহর কাছে বারবার তবা করুন এবং তৌবা তার নাসুহা সুহা সাথে তৌবা করুন আপনার এই হচ্ছে করণীয় দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক সাল্লাম রহমতুল্লাহ প্রবাসে এসে আমরা সবাই একসাথে যে দাওয়াতে অ্যাটেন্ড করি এবং চল্লিশ পঞ্চাশ জন বা আরও বেশি মানুষ যেখানে একত্রে একত্রিত হয় যেহেতু সবাই পরিচিত কিন্তু আত্মীয় না তো এইভাবে একত্রে এই দাওয়াতে যাওয়াকে শন্যা অনুযায়ী আপত্তি কি আছে জাহেজ কিন্তু বলবেন সুন্নত না জাহেজ একসাথে দাওয়াত খাওয়া জাহেজ কোনো অসুবিধা নেই কেউ একজন বলেছিলেন দাওয়াতে যোগ দিয়ে তিনি সন্না পালন করেছেন না জায়েজ কাজ করেছেন তাছাড়া ইফতার পার্টি কোনো পটলাক এই জাতীয় অনুষ্ঠানগুলো কি সন্ন্যাসম্মত জায়েজ কিন্তু প্রশ্নকারী প্রশ্ন করছেন ক্যানাডার থেকে প্রশ্নকারী হচ্ছেন একজন মহিলা তো এখানে একটি কথা বলা অত্যন্ত জরুরি সেটা হচ্ছে যে আজকাল অধিকাংশ আধুনিক দাওয়াতগুলিতে নারী পুরুষ একাকার হয়ে বুফে সিস্টেমে খাওয়া দা একই জায়গা থেকে খাবার উঠিয়ে নিয়ে যাচ্ছে পুরুষরা তাদের সাথে মহিলারাও এটি জায়জ নয় যদি সেখানে একাকার না হয় নারী পুরুষ তাহলে জায়জ আর এটি সোননাথ বলা যাবে না সবাই মিলে শেয়ার করছে সেই জন্য সেটাকে বলবো এটা নবীর সোননাথ না না তবে যখন দেখা যাচ্ছে যে আমি একাই হয়তো এতগুলি লোককে খাওয়ালে আমার যেন কষ্টকর হবে অথবা কোনো একজন একা খাওয়াবে কেন তিনি কেন একা খাওয়াবে না আমরা সবাই মিলে শেয়ার করব সুতরাং প্রত্যেকে একটা করে একটা করে আইটেম বানিয়ে নিয়ে আসলো আর তারপরে সবাই মিলে সেখানে শেয়ার করলো আর দাওয়াত করলো যেটা বলতে চাইছেন জায়জ কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ ভালো কাজ একজন অপরজনকে খাওয়াবে এ তামতো আম খাবার খাওয়ানো সেটা অসচ্ছলকে খাওয়াইলে আরও বেশি নেকি আর স্বচ্ছল লোকদেরকেও যদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত দেনী ভাই বোনদেরকে খাওয়ান তাতে তাতেও নেকি রয়েছে সেটা ওই তেমন আত্ম আম আল্লাহ মিসকি না ওইয়া তিমাও আসিরা আল্লাহ রবুল্লা আলমিন খাবার খাওয়ার কথা যে বলেছেন সেখানে যেমন যারা অসহায় মিসকিন এতিম এবং বন্দি তেমনি অন্যদেরকে খাবার ক্ষেত্রেও রয়েছে জি সুতরাং খাবার খাওয়ানো একটি সবের কাজ কোনো অসুবিধা নেই ওল্লাহাল আলম ওসল্লাহ ওসালাম মুহাম্মদ ওয়ালা আলিহি ওসহি আজমাই